আপনার বাসায় সিম নেটওয়ার্ক পায় না, কিভাবে আপনি ইন্টারনেট চালাবেন? অনেকেই বলতেছেন আসলে সিম সাপোর্টেড ভালো মানের পকেট রাউটার চাচ্ছিলেন। আজকের ভিডিওতে আমরা ভালো মানের পকেট রাউটার দেখাবো, যেটা ব্যাকআপও দিবে অনেক বেশি এবং পারফরমেন্স অনেক বেশি পাবে। যদি আপনার বাসায় ইন্টারনেট অনেক দুর্বল থাকে, সিম নেটওয়ার্ক অনেক দুর্বল থাকে, অনেকেই গ্রামে থাকেন, অনেকে বাইরে থাকেন, আসলে আমরা বাসায় বাইরে ঠিকই কিন্তু ইন্টারনেট পাইতেছি, সবকিছুই চালাইতে পারতেছি, বাট বাসার ভিতরে ঢুকলেই আসলে কোনো ধরনের ইন্টারনেটও চালাতে পারছি না, ফোনে ভালোভাবে কথা বলতে পারতেছি না। আসলে তাদের জন্য হচ্ছে সমাধান হচ্ছে তাদের জন্য সমাধান হচ্ছে ওলেক্স এর এমসি ষাট ইপিএসটি, যেটা হচ্ছে সিম সাপোর্টেড পকেট রাউটার। তো তো আজকের ভিডিওতে আমরা এই পকেট রাউটার নিয়ে আলোচনা করব। চলুন তাহলে আজকে আমাদের ভিডিওটা শুরু করি। ইপিএসটি হচ্ছে ওলেক্স ব্র্যান্ডের, মডেল হচ্ছে এমসি ষাট রাউটার, দুইটাই অপশন কিন্তু। এটার সাথে কিন্তু পাঁচ হাজার এমএস এর একটি ব্যাটারি দেওয়া আছে। বিদ্যুৎ চলে গেল কিন্তু এই রাউটারটি আপনার ব্যাকআপ দিবে হচ্ছে পনেরো থেকে বিশ ঘন্টা পর্যন্ত। এমন একটি পকেট রাউটার যেটা তিন রুম থেকে চার রুম পর্যন্ত কিন্তু আপনি ওয়াইফাই পাবেন। আপনার টিভি আছে, ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, আপনার এলাকায় কিন্তু নেটওয়ার্কও আছে, ওয়াইফাই লাইনও আছে, তারপরও কেন এটা ব্যবহার করবেন? ওয়াইফাই লাইনে আপনি এমবিপিএস কত এমবিপিএস পান? ফাইভ এমবিপিএস, টেন এমবিপিএস। ঝড় হওয়ার আগে আবার বিদ্যুৎ চলে গেলে যাওয়ার আগে আপনার হচ্ছে লাইন বন্ধ হয়ে যায়। লাইন একবার গেলে তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিনও আসে না। তাদের ক্ষেত্রে এই প্রোডাক্টটা, যাদের হচ্ছে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, বাইরে আত্মীয় স্বজন থাকে কথা বলার জন্য, তাদের জন্য পারফেক্ট হবে এটা। ব্যাকআপ পনেরো থেকে বিশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। ইন্টারনেট সবসময় ইন্টারনেট পাবেন, যেখানে দুর্বল ইন্টারনেট সেখানে রেখা রেখা আপনি ফুল কাভারেজ পাবেন। তো এখন প্রোডাক্টটা আসলে দেখি দেখতে কেমন। প্রথমেই ইউজার ম্যানুয়াল পেয়ে যাব। এটার সাথে পাঁচ হাজার এমএস এর একটি ব্যাটারি পেয়ে যাব, যেটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক বেশি দিবে, পনেরো থেকে বিশ ঘন্টা। একটা চার্জার পেয়ে যাব। আর এই হচ্ছে আমাদের রাউটারটি, আর সাথে হচ্ছে এন্টিনা দুইটা, দেখুন জোস এন্টিনা, ব্ল্যাক কালার দুইটা এন্টিনা, যেটা কিন্তু ফাইভ ডিবিআই করে কাভারেজ এরিয়া অনেক বেশি দিবে। তো এখন আমরা আমাদের রাউটারটি দেখব। এই যে আমাদের রাউটারটি, রাউটারটি জাস্ট দেখুন, রাউটারটা ছোটোর ভিতরে অনেক সুন্দর করছে। এখানে কিন্তু সবকিছু সিগন্যাল আপনার শো করবে, কত পার্সেন্ট চা চার্জ থাকবে সেটা দেখাবে, নেটওয়ার্ক দেখাবে, ওয়াইফাই সিগন্যাল দেখাবে, পাওয়ার বাটন জ্বলবে। পিছনেই আমরা দেখব আসলে ফিল্টার দেওয়া আছে চারোদিকে, গরম বাতাসটা বের হয়ে যাবে। আর এর পিছনের সাইডে কিন্তু আমরা এই যে সিমের অপশন দেখবো। এখানে যে কোনো দিন সিম আপনার এলাকায় যেই সিমটা ভালো পারফরমেন্স দেয় বা যেই প্যাকেজটা কিনলে আপনার সাশ্রয় হবে সেই সিমটা এখানে ব্যবহার করবেন। তারপর ব্যাটারিটা দিয়ে দিবেন। আর এখানে কিন্তু ল্যান্ড পোর্ট আছে এক দুই তিন চার, চারটা ল্যান্ড পোর্ট থাকবে। সরাসরি কিন্তু আপনি ল্যাপটপে, কম্পিউটারে, ডেস্কটপে সব কিছুতেই চালাতে পারবেন। সিসি ক্যামেরাও চালাতে পারেন। অনেকের বাসায় সিসি ক্যামেরার জন্য এই পকেট রাউটার নিয়ে থাকেন, তাদের জন্য পারফেক্ট হবে। আর এখানে থাকবে একটি পাওয়ার বাটন। আর এখানে হচ্ছে এন্টিনা সংযোগ দিয়ে নিতে পারবেন। এন্টিনা সংযোগ দেওয়া কিন্তু একদম ইজি।
জাস্ট কিছুক্ষণ এভাবে ঘুরাইলেই দেখবেন যে আপনার অ্যান্টিনা সেট আপ হয়ে গেছে। তো অ্যান্টিনা সেট আপ করার পরেই দেখবেন যে এটা লুকটা অন্যরকম হয়ে যাবে এবং কাভারেজ এরিয়াটা অনেক বেশি দিবে। যাদের হলে ভালো মানের পকেট রাউটার চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই পকেট রাউটারটি অনেক বেটার। ওলেক্সের সবচেয়ে বেস্ট পপুলার সেলার হচ্ছে এই প্রোডাক্টটি, যেটা সবচেয়ে বেশি সেল হয়েছে এই পর্যন্ত। যেটা হচ্ছে কাভারেজ এরিয়া কন, স্পিড কন, আপনার হচ্ছে তিরিশ এমবি থেকে পঞ্চাশ এমবি, ষাট এমবি পর্যন্ত, আশি এমবি পর্যন্ত কিন্তু এটা স্পিড দেয়। যাদের ইন্টারনেট ভালো থাকে আশি এমবি পর্যন্ত স্পিড পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমরা ওয়াইফাই লাইনে পাই পাঁচ এমবি, টেন এমবি, এর বেশি পাই না। আর সেখানে সত্তর থেকে আশি এমবি পর্যন্ত আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। যারা আসলে বিদেশ থাকেন, প্রবাসে থাকেন, তাদের ফ্যামিলির জন্য আসলে ভালো মানের পকেট রাউটার নিতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে এই পকেট রাউটারটি। সব সময় কিন্তু এটা ব্যবহার করতে পারবে, আবার যে কোনো জায়গায় এটা ক্যারিও করে করে নিতে পারবে ব্যাগে করে। তো এই মিনি এপিএসটির ওয়ারেন্টি থাকছে তিন মাস। যারা আসলে এই প্রোডাক্টটা নেবেন তিন মাসের একটি ওয়ারেন্টি থাকবে। এই প্রোডাক্ট যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো উনপঞ্চাশ। আর কেউ যদি এই প্রোডাক্টটি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো এই প্রোডাক্টটি কিন্তু মূল্য রাখতেছি Anwar Online বিডির পক্ষ থেকে ডিসেম্বর মাস উপলক্ষে একটা স্পেশাল প্রাইস দিতেছি। বিজয় মাস উপলক্ষে প্রাইস পাবেন অনলি পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকায় বিজয় মাস উপলক্ষে এই প্রোডাক্টটি, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন কিন্তু আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এখনই লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।